প্রিয়াঙ্কার ব্লগ সবাই দেখবে, সব জেনে গেছে ক্যামেরার সামনে আমাকে হাসতে হবে, ক্যামেরার সামনে আমাকে সুন্দর থাকতে হবে, তাই তো? যারা আমার এই হাতটাকে এই হাতটাকে শক্ত করে ধরে রেখেছে সেটা হচ্ছে এই কটা মানুষ।
দেখো
এই লস্যি ভালো হয়েছে?
মুখটা তুলে দেখ। আজকে সিঙ্গুরের সাথীদি স্যালন ওপেনিং আছে। তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, সাথীদি শেওড়াফুলিতে একটা স্যালন আছে। এইটা একটা সিঙ্গুরের নতুন ব্রাঞ্চ খুলেছে, তো আজকে সেইটা ওপেনিং আছে, সেই জন্য আমাদের ইনভাইট ছিল। সেই জন্য দেখো আমরা এখানে রেডি হয়ে নিচ্ছি। শ্রীজিকে একা কিভাবে নিয়ে যাব সেই জন্য ভাবলাম বোনকেও সাথে নিয়ে যাই। বোনকে প্রথমে আমাদের বাড়িতে ডেকে নিয়েছি। এখানে দেখো ছোট মণিকে পেয়ে কি করবে খুঁজে পাচ্ছে না, কি যে আনন্দ হচ্ছে ওর। কি সাজবি, কি পরবি, কি কানের হার, লিপস্টিক,
বলতে পারছো না? কানে পড়বে পড়বে লিপস্টিক দেবে?
হুম সবেতেই হুম
তোমাকে সাজতে হবে না, সাজবে না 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 না, হ্যাঁ সাজবো না, ঠিক আছে।
এমনিতেই সুন্দর লাগছে। চুড়ি তো বার করে দিয়েছি, চুড়িটা পরে না।
এগুলো আর ওই লাল হেয়ার ছিল সেখানে।
হুম হ্যাঁ ওই পিছনটায় দেখি না।
বেরিয়ে
কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ তুমি?
ভেবো না দাদাই বাড়ি যাচ্ছি, ছোট মণি নিতে এসছে।
বলো ঘুরতে যাচ্ছি কোথাও একটা। এটা কোথায় পড়বো? কোথায় পড়বে এটা? ওইখানে, ওইখানে পড়ে এটা, এখানে পড়বে, ওইখানে পড়ে এটা, ওইখানে পড়ো তুমি এটা, এখানে এসো।
আর একটা চুড়ি কর। মনে আনন্দে একবার গান করছে ছোট মণিকে পেয়ে।
আরেকবার গান করো, আরেকবার গান করো, আরেকবার গান করো। কি কি একবার হাই ফাই দাও, একবার হাই ফাই দাও।
গান করবো না।
তাহলে কি কোলে আসবে? কোলে।
আর টাটা বল।
আবার টাটা বলো, আবার টাটা বলে দাও মামামকে, টাটা বলে দাও, টাটা বলো, বলো, বলবো না, শুধু টাটা। এবার পয়সা বলো, এই যা, এবার ছা বলো, এবার ছা বলো, এবার ছা বলো, একবার ছা বলো, ও বেবি, এবার ছা বলো। কি দেখছিস? এবার ছা বলো, এবার ছা বলো, বলবে না? এবার ছা বলো। যা, ডগি কেমন ডাকে ডগি? হাবু। একটু গান করো, একটু গান করো।
একটু নাচি নাচি করো, একটু নাচ। এটা কি হচ্ছে? পড়ে যাবি। একটু নাচি নাচি করো।
এটা খাট নয়,
না লেগে যাবে, লেগে যাবে, লাগু।
আচ্ছা শুতে দে ওকে, আস্তে আস্তে শুয়ে দে, শুয়ে দে, আস্তে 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 গড়াগড়ি খাক।
আচ্ছা আহ শান্তি, বলো শান্তি।
খাটে খাটে আয় না। আমার তরফ থেকে সাথীদির জন্য একটা ছোট্ট উপহার, কিন্তু খুব কম সময়ের মধ্যে করেছি ডেকোরেশনটা, যতটা পেরেছি সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ এখান থেকে আবার সিঙ্গুরে নিয়ে যেতে হবে। আর দেখো এখানে লোগোটা লিখে দিয়েছি, Sathi hair and beauty family salon. কেমন হয়েছে জানিও প্লিজ। আর খুবই কম টাইমের মধ্যে কেকটা গরম, তারপরেও ক্রিম কিভাবে করবো না করবো মাথায় নিয়ে আবার বাচ্চাটাকে নিয়ে সামলে এই করতে পেরেছি, এই অনেক আমার কাছে সত্যি বলতে গেলে। চলো দেরি হয়ে যাচ্ছে। সূর্যটা একটু কম হতে তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম তিনজনে। আর শ্রীজি দেখো শুয়ে পড়েছে একবারে ও ছোটো মণির কোলে। অত বড় কেক তো নিয়ে যেতে যদি একটু নষ্ট হয়ে যায়, তার উপর এত গরম, সেই জন্য ঠিক করলাম না সাথীদি যখন যাচ্ছে তাহলে সাথীদিকে বলি এই কেকটা যাতে নিয়ে যায়, তাহলে আমার খুব সুবিধা হয়। আমরা কিন্তু সাথীদি যাওয়ার আগেই পৌঁছে গিয়েছিলাম। প্রথমে যখন স্যালনটা পাশ দিয়ে চলে যাই তখন বুঝতেই পারিনি, কারণ নামটা দেখো অলরেডি চাপা পড়ে গেছে ফুল দিয়ে। প্রপার লোকেশনটা হচ্ছে এটা সিঙ্গুর নিউ বাজারে গৌতম সিনেমার হলের একদম পাশেই। আমরা তো পার হয়ে চলে গিয়েছিলাম, সেই জন্য আবার ব্যাকে এলাম। দেখো এখানে যেতেই প্রথমে দাদার সাথে দেখা হয়ে গেল। স্যালনে দেখো অনেক কাস্টমারও আছে, প্লাস সাথীদির অনেক স্টুডেন্টও এসছে সাথীদির সাথে দেখা করার জন্য। আজ থেকে কিন্তু এই স্যালনে অনেক কিছু অফার চলছে, তোমরা কিন্তু আর লেট করো না, দুর্দান্ত এই অফার পেতে সাথীদির স্যালনে চলে যাও। ওখানে দেখো পৌঁছে সব বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, কি মজাই হচ্ছে, অনেকদিন পর দেখতে পেলাম সকলের সাথে। এদিকে দেখো না, এখানেই পৌঁছাতেই কিন্তু শ্রীজিকে সবাই কেমন ঘিরে ধরেছে দেখো, আমার কোনো ক্রেডিট নেই এখানে। আজকে ভয়েস দিচ্ছি, শ্রীজি খুব বিরক্ত করছে, প্রথম থেকেই দেখবে ও এমন কান্না শুরু করে দিচ্ছে, কিন্তু ইচ্ছা করেই করছে, ও মাম্মামকে ডিস্টার্ব করছে দেখো খুব। তারপর তো আমরা ঘুরে ফিরে দেখছিলাম স্যালনটাকে কত সুন্দর করে সাজিয়েছে। এই রুমটা দেখো ফেসিয়াল রুম, কত সুন্দর লাগছে না। আমরা তো এই রুমটায় ঢুকলে আর বেরোতেই ইচ্ছা করছে না, যা সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর শ্রীজি তো হাঁ করে তাকিয়ে আছে, ওর প্রথম এই স্যালনে আসা। শ্রীজির বড় হলে চুল কাটতে এখানেই নিয়ে আসা হবে, শেওড়াফুলিতেও কাছে হচ্ছে আর সিঙ্গুরেও কাছে হয়ে যাচ্ছে, যেখানে সুবিধা মনে হবে তখনই নিয়ে যাওয়া হবে। এদিকে দেখো শ্রীজির ওর প্রণয় দাদা ওকে কোলে নেবে বলে খুব জোর জবরদস্তি করেই নিয়েছে, ও তো কারো কাছে যেতে চায় না, আবার বাচ্চা বলে মনে হয় চলেও গেছে। প্রথমে একটু কান্না করলেও তারপর থেমে গিয়েছিল, তারপর খেলা করছিল। আজ থেকেই তো হেয়ার কাটে অনেক অফার আছে, সেই জন্য কাস্টমারও ছিল। তোমরা যারা হেয়ার কাটে এই অফারটা জানতে না, তোমাদেরকে বলে রাখছি সাথীদি কিন্তু আরও সুন্দর সুন্দর অফার দিচ্ছে, তার জন্য কিন্তু সাথীদিকে একটু ফলো রাখতে হবে, তাহলে অফারগুলো তোমরা জেনে নিতে পারবে। আর শ্রীজিকে লক্ষ্য করে দেখেছো, এই চেয়ারটায় বসলে ও আর উঠতে চাইছে না কিছুতে। এই চেয়ারটা কি সুন্দর ঘুরছে।
না, ক্যামেরায় কাঁদবে না। ওর মা ব্লগ বানিয়ে বানিয়ে ওকে এমন করে দিয়েছে, ও জেনে গেছে ক্যামেরার সামনে আমাকে হাসতে হবে, ক্যামেরার সামনে আমাকে সুন্দর থাকতে হবে, তাই তো?
ও আচ্ছা, কাদেরই দেখো আর
এদিকে দেখ, তোকে ভাল লাগছে না আমাকে ভাল লাগছে?
এই ক্যামেরা ক্যামেরা
এই দেখো ক্যামেরা। হয়ে গেছে? আচ্ছা আসো মা, আসো, তোমরা কাটো। অনেক আমি কেটেছি, অনেকগুলো আমি কেটেছি, এবার আমার হ্যাপিতে তোমরা কাটো। নাও ধরো, এই হাতটা ধরো, বাবা ধরো, সোনাই ধরো, পুরো ফুল ফ্যামিলি। এই একটু ইয়ে করো। Thank you. তো আমার আজকে সিঙ্গুর ব্রাঞ্চের ফ্যামিলি স্যালন ওপেনিং ডান। সবাইকে বলবো প্লিজ কাম অ্যান্ড ভিজিট, অবশ্যই তোমরা এসো আমার স্যালনে এবং তোমরা তোমাদের বেস্ট সার্ভিস তোমরা নিয়ে যাও। তো প্রত্যেককে আমি ইনভাইটেড জানাবো, একবার হলেও তোমরা স্যালন ভিজিট করো অ্যান্ড তোমাদের সার্ভিস নিয়ে যাও, আর আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে অ্যাসিওর করবো যে বেস্ট সার্ভিস আমি তোমাদের দেবো। Good evening. Good evening. তুমি এসেছো। এই কান্না না, কান্না না, কান্না না, কান্না না, কান্না না। অনেক
এই রে ম্যাও খুশি হয়ে গেছে, জিবার করে কেমন টেনে নিচ্ছে।
এই পুচকি,
পুচকি দেখো না লস্যি খেতে ব্যস্ত, মুখি মুখি তোলে নে, দেখো
কিরে? হ্যাঁ লস্যি খাচ্ছে। এই লস্যি ভালো হয়েছে?
মুখটা তুলে দেখ। ওই ওই দেখ, সামনে দেখ, সামনে দেখ।
লস্যি ভালো হয়েছে? হ্যাঁ কিরে এদিকে দেখ।
হুম, লস্যি খেতেই ব্যস্ত, দাঁড়াও। এখানে দেখো শ্রীজি ও ছোট মনির সাথে খুব মজা করছে, গান বাজছে তো সেই জন্য শ্রীজি নাচতে ইচ্ছা গেছে, নাচছে। নাচো নাচো, ভালো করে নাচো, হেলে দিলে। কি কি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো মাম্মাম। আসবে না? ঠিক আছে, নাচো।
আজকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, হ্যাঁ তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে আজকে এটা নিয়ে আমার যদি আমি কাউন্ট করি তো এটা নিয়ে আমার কত নম্বর ব্রাঞ্চ হচ্ছে? এটা পাঁচ নম্বর এটা নিয়ে ব্রাঞ্চ হচ্ছে, মানে একদম ছোট্ট থেকে যদি আমি ধরি, বাট আমি এটাকে থার্ড ব্রাঞ্চ বলে আমি চালাচ্ছি, যেহেতু আমার প্রফেশনাল জায়গা একদম ইউনিসেক্স থার্ড ব্রাঞ্চ। তো যারা আমার এই হাতটাকে এই হাতটাকে শক্ত করে ধরে রেখেছে সেটা হচ্ছে এই কটা মানুষ, যেটা আমার হাত ওরা ছাড়েনি।
তুমিও আমাদেরকে এরম ভাবেই শক্ত করে ধরে রেখেছো, না হলে
একদমই তাই,
না তোরা কিছু বলবি না, আমি বলবো। আর তোরা অনেক কিছু বলিস, মানে ওরা যে আমার হাতটাকে ধরেছে কোনো স্বার্থতে নয়, স্টাফ তো আসে যায়, নিজে ভালোবেসে করে, কাজকে ভালোবেসে করে, বাট আজকে ওরা যে আমাকে ভালোবেসে শুধু কাজকে ভালোবেসে না, ওরা আমাকে যে আমার সাথে যে সারাটা দিন সারাটা রাত থাকে সেটা শুধুমাত্র আমাকে ভালোবেসে। ওরা না থাকলে আমি পুরো শূন্য, আমি শূন্য। তো আমি চাইবো, আমি তো তোমাদের ভালোবাসা চাই, এবং আমি চাইবো তোদের কাছে তোরা অ্যাটলিস্ট আমার হাত যেন কোনোদিনও না ছেড়ে যাস না কোনো কারণে।
তোমার ছত্রছায়াতে আমরা মানে আমরা এইটুখানি থেকে এইখান থেকে এত বড় হয়েছি, মানে
তো একদমই তাই। তুমি সেই ভালোবাসাটা দাও বলে এত এত।
এইটুখানি মানে কি কিছু ছিলাম না আমরা, সেখান থেকে এত বড় হয়েছি।
এই যে
তুমি একটা দড়ি আর আমরা প্যাকাটি যদি দড়িটা
হ্যাঁ,
হ্যাঁ, একদমই তাই।
বাঁধা থাকে প্যাকাটি
এটা আমার হচ্ছে, আমার এটা ট্রিপ টিম, গ্রুপ টিম, আমার মানে মন খারাপের টিম, আমার মন ভালো লাগার টিম, আমার কাজের টিম, আমাকে যত্ন করে রাখার টিম, আমাকে বকার টিম। ওরা যদিও বকে না, আমি ওদের খুব বকি, কিন্তু হ্যাঁ আমাকে খুব ভালো গাইড করে।
ভুল করলে বকবে না।
তো বকবে।
মানে এটা আমার সব কিছু বলতে পারো, সব কিছু।
তুমি যে এত আগলে রাখো আমাদেরকে।
লাভ you. তুমি মানে পুরো মায়ের মতো, মায়ের পরে যদি কেউ থেকে থাকে সেটা তুমি।
সেটা তুমি
তোরাও তোরা আমার কাছে প্রণয় যে একটা বাচ্চা,
ফোনটা ঠিক, ফোনটা ঠিক।
দেখো, তুমি যদি না আমাদের আগলে রাখতে আমরা কখনোই সেইভাবে থাকতে পারতাম না।
তোরা প্রণয়কে যে আমি
ভালোবাসাটা পেয়েছি বলেই তবে ভালোবাসাটা।
হ্যাঁ, ফিরিয়ে দিতে পেরেছি, তাই না?
হ্যাঁ,
প্রণয় যে আমার একটা বাচ্চা, কিন্তু প্রণয়ের সাথে এরাও কিন্তু আমার আর একটা বাচ্চা। মানে আমার কটা বাচ্চা? অনেক বাচ্চা, অনেক বাচ্চা।
ভালো ভালো।
আর আমি
আমি যে আমি নার্ভাস টু, ভীষণ নার্ভাস। জানি না এতগুলো ব্রাঞ্চ ওপেন করার পরও আজকে আমার কাছে খুব নার্ভাসই লাগছে। যেরকম ফার্স্ট ব্রাঞ্চ আমি যেদিন ওপেন করেছিলাম সেদিনও আমি নার্ভাস ছিলাম, আর আজকেও ভীষণ নার্ভাস। বাট আজকে তোমাদের কাছে লাইভটা করছি, আজকে যে সাথীস ব্র্যান্ড হয়েছে এটা শুধুমাত্র পসিবল হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা না থাকলে এটা কখনো পসিবল হতো না। আর আমি আরো কিছু মানুষকে আজকে আমি এই অন ক্যামেরার সামনে জানাতে চাই, যেটা হচ্ছে আজকে আমরা পৃথিবীতে এসেছি, মা আমাদেরকে জন্ম দিয়েছে, মানে পৃথিবীর যারা আলো দেখিয়েছে, যাই কিছুই করি, এইটুকুই করি বা এতটাই করি বা এতটাই করি। আমি জীবনে খুব ছোট্ট কিছু করেছি, এটা আমার অ্যাচিভমেন্ট নয়, আমার স্বপ্ন আরো অনেক বড়।
বলতে পারো এটা তোমাদের কাছে, সবার কাছে আমি ইন্সপিরেশন, সবার কাছে অনেক কিছু, বাট স্বপ্নটা তো অনেক দূর থাকে, সেই স্বপ্নগুলোকে একটু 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 করে আমি পূরণ করছি। আর যারা আমাদের, আমাকে এবং আমার হাজবেন্ডকে, তো সবার আগে আমি ধন্যবাদ জানাবো এই মানুষটাকে। মানে এই মানুষটা আমার জীবনে এসেছিল বলেই আজকে সাথীস ব্র্যান্ড হয়ে উঠেছে। আর এই যে আমাকে এবং এই মানুষটাকে যারা জন্ম দিয়েছে, সেটা হচ্ছে এই যে একটা মা, এই যে আমার মা, মানে আমাদের দুই মা আর আমার বাবা। তো এই তিনটে মানুষের অবদান রয়েছে বলেই আজকে আমি তোমাদের কাছে প্রিয় সাথী ম্যাম, সাথীদি হতে পেরেছি। আর তোমাদের অবদান তো আমি কখনোই সেটা thanks দিয়ে আমি ফুলফিল করতে পারবো না। তো সকলের কাছে এটুকুই আমার রিকোয়েস্ট বা এইটুকুই আবদার থাকবে, ডে ওয়ান থেকে যেভাবে আমাকে সাপোর্ট করেছো, আমি চাইবো আগামী দিনেও এইভাবেই আমার পাশে থাকতে, আমার পরিবার হয়ে উঠতে। আর এই যে ক্যামেরার সামনে মানুষগুলোকে দেখছো, যারা এখন ক্যামেরাতে ওপারে আছে, এই যে যতগুলো মানুষ আছে Sathi's hair and beauty family স্যালনের প্রত্যেকটা মেম্বার না থাকলে আমার এই ব্রাঞ্চটা হতো না। সাথীস মেকআপ স্টুডেন্ট একাডেমি প্রত্যেকটা আমার স্টুডেন্ট এবং প্রত্যেকটা আমার বোনেরা না থাকলে এই ব্রাঞ্চটা হতো না। এবং আমি এখানেও চাইবো Sathi's hair and beauty family salon in Singur, আমার এখানকার যে ভাই বোনরা থাকবে তাদেরও ভালোবাসার সাপোর্ট হয়তো আমি পাবো, অবশ্যই পাবো। আমি যদি তাদেরকে ভালোবাসা দিই তারাও দেবে। তো তাদের ভালোবাসা যদি প্রত্যেকটা একাডেমি স্যালন সবার ভালোবাসা থাকে, আমি আরো নতুন কিছু করব।
এবং সিঙ্গুরের মানুষের ভালোবাসা,
এবং অবশ্যই যেটা আমার দরকার সেটা হচ্ছে সিঙ্গুরের প্রত্যেকটা মানুষের ভালোবাসা আমি একান্ত কাম্য করি। তো যারা আমার সিঙ্গুরের ভালোবাসার মানুষরা আছো বা আছেন, তারা প্রত্যেকে আসবেন আমাদের স্যালনে। চেষ্টা করে এসেছি ডে ওয়ান থেকে যে আপনাদের ট্রাস্টেড জায়গা তৈরি করার, এখনো অবধি করেছি, আগামী দিনেও সেটা আমি চেষ্টা করব যে একটা ট্রাস্টেড আপনাদের মনের মতো একটা জায়গা আমি করতে পারবো বা করার চেষ্টা করব। এটাও আমার একটা পরিবার, একদমই তাই।
একটা বিশ্বাসের জায়গা, একটা ভরসার জায়গা। এই সাথীস হেয়ার অ্যান্ড বিউটি একটা এমন একটা প্রতিষ্ঠান, সেটা প্রতিটি মানুষের কাছে একটা বিশ্বাস এবং ভরসার জায়গা। আমরা মানুষদেরকে শুধু কাজটাই করি না, মানুষকে স্যাটিসফাইড করি তাদের কাজের মাধ্যমে। তারা যারা যে কাজটা করতে আসছেন তারা যেন তা খুশি করতে পারি এবং তারা মানে খুশি হয়ে তারা এখান থেকে বেরোতে পারে। আমাদের এইটাই হচ্ছে আমাদের একান্ত এ আছে Sathi's hair and beauty family.
Family স্যালনের এতদিন আমরা একাডেমি থেকে অনেক ছোট্ট ছোট্ট ভাই বোনদের নিজের সন্তানের মতো ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে তাদেরকে তৈরি করেছি। আর আজকে আমি খুব খুশি যে আমি সিঙ্গুরে স্যালন করেছি। আমার সেই ভাই বোনেরা, মানে যাদেরকে আমি সন্তান বলে মনে করি, তারা যে আমাকে সত্যিই ভালোবাসে। এক ডাকাতে আমি কাউকে পার্সোনালি কোনো ইনভিটেশন কার্ড পাঠাইনি, তারপরেও সকাল থেকে আমার স্টুডেন্টরা আমার কাছে আসছে যে ম্যাম শুধুমাত্র আপনি আমাদের পাশে এসেছেন এই কারণে। তো আজকে আমি মনে করবো এটা হয়তো আমি একটু হলেও অ্যাচিভ করেছি, তাই আমি ওদের ভালোবাসা পাচ্ছি। Love you all.
Love you too.
Sathi's hair and beauty family salon.
Hair and Beauty Family Salon.
ওকে, আচ্ছা আবার একটু চলে এসো সবাই। আমার বাবার জায়গাতেও বাপ্পাদা রাখে। মন খারাপ হচ্ছে আমি বাপ্পাদার সাথে শেয়ার করি, বাপ্পাদা এটা না আমার খুব কাজ, আমি কাজে স্যাটিসফাইড না হলে গাড়িতে এসে মন খারাপ করি কার সামনে? বাপ্পাদার সামনে, যে বাপ্পাদা আজকে না আমি কাজটা করে খুশি নয়। বাপ্পাদা আমাকে বলে যে না সাথী ঠিক হয়ে যাবে, মানে এমন ভাবে আমাকে সান্ত্বনা দেয়। তো বাপ্পাদার কৃতিত্ব আমি কোনোদিনও ভুলবো না।
না, এটা সত্যি আমাদের খুব গর্ব লাগছে, এটা আমার খুব ভালো, কি বলবো বলে বোঝাতে পারছি না।
বাপ্পাদা খুব নার্ভাস, কিন্তু বাপ্পাদার কৃতিত্ব কোনোদিনও ভোলা যাবে না। শুধু দাদা নয়, আমরা আমরা সকলে, দাদা বলে না, মানে নিজের দাদার থেকে বেশি কিছু। বাপ্পাদা যদি আমাদেরকে অন্য ড্রাইভার দেয় আমরা ঝগড়া করি যে কেন দিয়েছে।
আমরা এগোতে চাই সবাইকে নিয়ে এবং সিঙ্গুরের মানুষকে সবাইকে সাথে নিয়ে।
আর আর এই যে আমাদের সালনটা, যারা আমাদেরকে ডে ওয়ান থেকে হেল্প করেছে, এই মানুষগুলো, এই যে এই সব কটা মানুষগুলো ডে ওয়ান থেকে হেল্প, ওদের ছাড়া আমি অসম্পূর্ণ। আমার এই মানুষগুলো ছাড়া অসম্পূর্ণ। ওরা যদি না থাকে তো আমি পুরো জিরো। ক্যামেরার সামনে বা ফ্রন্টে সবসময় আমাকে দেখেন আপনারা যে সাথী ম্যাম, সাথী দি, এই সাথী ব্যান্ড, কিন্তু ক্যামেরার পিছনে এই মানুষগুলোর অবদান সব থেকে বেশি।
এবার নাও কেক সবাই মিলে।
ওকে, অনেক কথা বললাম, আমি খুব ইমোশনাল, বাট অনেক মানে ভালো লাগারও জায়গা, তাই অনেক কথা বলে ফেললাম। চলো আমরা আজকে সবাই মিলে কেকটা কাটিং করবো, মা বাবাকে সাথে নিয়ে এবং সবাইকে নিয়ে। আসো সবাই হাত ধরে আজকে সবাই মিলে কেক কাটিং করবো। বাবা আসো। প্রণয়, মা, মা কোথায়? মা, মা আসো, মা ধরো, আর তোরাও ধরবি সবাই আজকে সবাই। এই কেক কাটিং, আজকের এই কেক কাটিংটা Sathi's Hair and Beauty Family স্যালনের এই কেক কাটিংটা হচ্ছে সবার জন্য এবং আপনাদের জন্য। তো clap.
Sathi's Hair and Beauty Family Salon, Family Salon, Sathi's Hair and Beauty Family Salon.
Thank you, thank you, thank you everyone, thank you. আচ্ছা দাঁড়াও, দাদুকে দিই, মাকে দিই, মা মা, হুম, একটা এক তো মা খাবে না। হ্যাঁ সবাইকে খাইয়ে দেবো। দাঁড়াও, তোমরা সবাই এমনি মোটা হয়ে যাচ্ছে টিনা অনেক।
কেটে দাও, কিছুটা কেটে দাও।
রোহন,
বল।
গৌতম সিনেমাটাকে আজ পার করেই যাবো। হ্যাঁ,
অনেকক্ষণ তো হলো এসছি, শ্রীজির ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছিলো। এবার তো বাড়ি ফিরতে হবে, সেই জন্য একটু জোর করেই ওকে তুলে দেওয়া হলো।
আসছি,
বাই করে দে।
টাটা।
ওই বিষয়টা আছে ওই টাটা।
Good night.
বিষয়টা আছে ওখানে, ও যাবে
তোকে দিয়ে আসতে
না, থাকবে। ওকে স্টেশন আমি নামিয়ে দেবো।
ও চলে যাবে।
প্রিয়াঙ্কার ব্লগ সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে, আর প্রিয়াঙ্কাকে ব্লগ অনেক অনেক ভিউ দেবে, আর আমার ব্লগটা বেশি করে দেখবে।
আমি এটা বলতে বলিনি, আমি এইটা বলতে বলিনি।
প্রিয়াঙ্কা পোস্ট করবে, আমার ব্লগটা ভাইরাল করে দাও, প্রিয়াঙ্কারও সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও, আমারও ভাইরাল করে দাও। বল মানু, তাই তো মানু।
ঘুম থেকে উঠে দেখছে। চলো আসছি, টাটা
দাঁড়াচ্ছি না, আমি বাড়ি গিয়ে কল করবো আমার ভিডিও ফিডিওগুলো নিয়ে।
টাটা
আচ্ছা টাটা টাটা। তুই আর কাঁদবি না। আবার নাকে আবার নাকের পড়েছে, কানে কানের পড়েছে।
টাটা। সাথীদির স্যালন থেকে ওখানে সবাই যারা গিয়েছিল সবাইকে একটা করে টিফিন দিয়েছে। চলো এখানে কি কি আছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্যাক করা আছে ভালো, বাবা খুলছে না। একটা ঝুড়ি ভাজা দিয়েছে, মাফিন কেক আছে একটা, প্যাটিস আছে, এটা একটা কি কাটলেট মনে হচ্ছে, আর এটা কি বুঝতে পারছি না, মিষ্টি মতন মনে হচ্ছে দেখে, আর একটা মাজা। এই ছিল টিফিন।